একজন গৃহিণী হয়ে কোনো ধরনের চাকরি না করেও প্রতি মাসে বা বছর শেষে কিভাবে হাজার হাজার টাকা আমি ইনকাম করি তাই আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করতেছি আজকের পুরো ভিডিওটি দেখলে অনেকেরই অনেক উপকারে আসবে এবং প্রতি মাস শেষে এবং বছর শেষে হাজার হাজার টাকা জমাতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করতেছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই তো সকাল সকালে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালের নাস্তাটা করে নিতেছি। তো আজকে সকালের নাস্তায় ছিল হচ্ছে চিয়া সিড আর হচ্ছে একটা সিদ্ধ ডিম। তো এ দিয়ে আমি আজকে সকালের নাস্তাটা করে নিলাম। তো যাই হোক, একজন গৃহিণী কিন্তু চাইলে কোনো চাকরি না করা সত্ত্বেও ঘরে বসে প্রতি মাসে বা বছর শেষে হাজার হাজার টাকা ইনকাম করতে পারে। এটা কিভাবে সম্ভব হয় জানেন? আমরা গৃহিণীরা অনেক সময় নিজের কাজ নিজে না করে অন্যের উপর নির্ভরশীল হই। যেমন একজন কাজের বুয়া বা একজন কাজের খালার অপেক্ষা করে আমরা দেখা যায় কাজের খালা আসলো, যে কাজের খালারে দিয়ে সংসারের এক দুইটা কাজ করালাম, কিন্তু মাস শেষে হাজার টাকার উপরেই গুনতে হয়। আর এই টাকাটাই হচ্ছে অপচয়। আর নিজের কাজটা যেমনই হোক নিজে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু মাস শেষে হাজার টাকা বেঁচে যায় এবং বছর শেষে হাজার হাজার টাকা বেঁচে যায়। তো নিজের কাজটা কিন্তু নিজে করাটা যতটাই উত্তম, অন্যরা দিয়ে কিন্তু ওই কাজটা করানো মোটেও উত্তম না। আর নিজের কাজ নিজে করাতে যে একটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, অন্যের কাজে কিন্তু ওরকমটা মনে হয় না। তো অনেকেই হয়তো বলতে পারেন যে আপনি রাখেন নাই দেখে হয়তো এই কথাটা বলছেন। না, আমি যদি চাই ইনশাল্লাহ একটা কাজের মহিলা রাখতেই পারি, তবে অপচয়ের কথা চিন্তা ভাবনা করে আমি আমার নিজের সংসারের কাজটি নিজেই করি। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি কাজের খালারে যে টাকাটা দিতাম ওই টাকাটা আমি আমার সংসারের কাজগুলি করে ওই টাকাটা আমি প্রতি মাসেই সেভ করে রাখি এবং বছর শেষে দেখা যায় আমি মানে প্রতি মাসে যদি আমি 1000 টাকা করে রাখি, বছর শেষে কিন্তু আমার 12,000 টাকা সেভ হয়। তো আমি কিন্তু এভাবে আমার সংসার থেকে আমি হাজার হাজার টাকা প্রতি মাসে এবং বছরে সঞ্চয় করি। তো যাই হোক, যারা কিনা চাকরি না করেও ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু এটা হচ্ছে এক নাম্বার সুযোগ। তো আমি কিন্তু এভাবেই ঘরে বসে চাকরি না করা সত্ত্বেও মাস শেষে এবং বছর শেষে হাজার হাজার টাকা ইনকাম করি। আর আরও বা অন্যভাবেও ঘরে বসে অনেক টাকা জমানো যায় বা সময় সুযোগে অনেক টাকায় বের করা যায়। এটা কিভাবে সম্ভব তাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যায়ে সবার কাছে আমার ছোট্ট একটু অনুরোধ থাকবে, যদি আপনাদের video এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর লাইক দিয়ে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আর পুরো ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা এই কাজটি করছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো সকালে নাস্তা খাওয়ার পর কিন্তু দেখলেন আপনারা একটা সেকেন্ড আমি বসে নাই, যেহেতু এখন শীতের বেলা, একটু ছোটোবেলা, একটু তাড়াতাড়ি করে যদি কোনো অলসতা না রেখে কাজগুলি করে নেওয়া যায় তাহলে দেখা যায় কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলি করা হয়ে যায় এবং শীতের মাঝে সব জিনিসই আর কি একদম সুন্দরভাবে গুছানো গাছানো থাকে আর কি। তাই আমি অলসতা না কইরা একের পর এক কিন্তু সংসারের সমস্ত কাজগুলি করে নিতেছি। আর এখন এই যে এক বালতি দেখেন কাপড় ভিজাইতেছি, দুই রুমের হচ্ছে বিছানার চাদর, তাছাড়া কিছু কাপড় জমানি ছিল ওগুলো আর কি ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে একদম গোসলটা কইরা তারপর আর কি দুপুরে রান্না বান্না করব, তারপর যা করার অন্য কিছু আর কি করব। তো এভাবেই কিন্তু একের পর এক আমি এই সংসারের কাজগুলি নিজে একা হাতে করি। তবে একটা বাস্তব কথা কি জানেন, একজন নারী দ্বারাই কিন্তু একজন সংসার উন্নতি করা সম্ভব। হ্যাঁ, পুরুষরা ইনকাম করবে এটা তো 100%ই বাস্তব কথা। আর পুরুষরা যদি ইনকাম না করে একজন নারী দ্বারা কিন্তু কখনোই উন্নতি করা সম্ভব না। পুরুষের ইনকাম থাকলেই কিন্তু নারীরা উন্নতি করতে পারে, এটা কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। আর যদি পুরুষ ইনকাম না করা সত্ত্বেও একজন নারীকে চাপায় দেওয়া হয় যে আমি ইনকাম করি না, তুমি এখন সংসারটারে কিভাবে উন্নতি করবা, কিভাবে টাকা জমাবে, এটা একান্তই তোমার হচ্ছে দায়িত্ব, এটা কিন্তু কখনোই হবে না। এতে কিন্তু সংসারে অনেক বেশি অশান্তি হবে, অনেক ঝামেলা হবে, অনেক সময় দেখা যাবে কি সংসারটাই ভেঙে যাবে। তাই পুরুষের ইনকাম থাকতে হবে সংসারে সবার আগে। আর পুরুষের ইনকাম থাকলে কিন্তু একজন নারী সংসারে উন্নতি করতে পারবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এই যে কাপড়গুলি ধুয়ে একদম বারান্দায় শুকা দিয়ে দিলাম। আর এখন গোসলটাও করে নিছি। এখন যাব হচ্ছে দুপুরে রান্না বান্না করার জন্য। এখন কিন্তু বাজে হচ্ছে 11:30। তো 11:30টার মাঝে কিন্তু আমার সংসারে যত কাজ ছিল সবই করা শেষ, শুধু রান্নাটা বাকি। আর এখন রান্নাটা করে নিলেই কিন্তু আল্লাহর রহমতে আজকের জন্য আমার একদম সংসারের কাজটা শেষ হয়ে গেল। তো এই যে আরও টাকা সেভ করার আরও কায়দা আছে। যখন নাকি বাসায় মেহমান টেহমান আসে ওই সময় যখন বেশি মশলা বাটতে হবে বা কাটতে হবে, ওই সময় কিন্তু আমি নিজে পাটায় যে বাটি তা কিন্তু না, ওই সময় আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিই। আর যখন দেখা যায় নিজেদের জন্য হালকা পাতলা কিছু রান্না করব, অল্প রান্না, তখন কিন্তু আমি ব্লেন্ডার জার কখনো ব্যবহার করি না। এতে কিন্তু অনেকটাই কারেন্ট বিল আসে। আর এই কারেন্ট বিল আসাতে কিন্তু সংসারের যে একটা খরচ আছে ওই খরচের উপরে অনেক বেশি প্রভাব পড়ে। আর এতে কিন্তু টাকা অনেক বেশি খরচ হয়। আর যত খরচ কমানো যায় ওই চিন্তা ভাবনাই করি আমি। তো যাই হোক, এখন এই যে পাটার মাঝে এই মশলাটা বাইটা নিলাম, বাইটা এই যে এখন গরুর গোস্তটা আর কি বসাই দিব। তো আজকে দুপুরে খাওয়ার জন্য হচ্ছে পাতলা করে মুসুরির ডাল রান্না করব আর ওই যে গরুর গোস্তটা রান্না করব।
আর হচ্ছে সাদা ভাত রান্না করব। এই হইতেছে আমাদের আজকের দুপুরের খাবার। যেহেতু এখন আমার সাহেব বাসায় নাই, তো আমি আমার ছেলে আর মেয়ে যেহেতু আছি, তা আমরা তিনজন যাতে খাইতে পারি ওই আন্দাজে আর কি রান্নাটা করে নিতেছি। আর বেশি রান্না করলে যে বেশি খাওয়া হয় তা কিন্তু না। আমার সাহেব যদি বাসায় থাকে তাহলে আর কি দেখা যায় একটু মাছ বা সবজি টবজি একটু বেশি রান্না করা হয়, কারণ আমার সাহেব কিন্তু সবজি টবজি খাইতে অনেক পছন্দ করে। আর আমরা যেহেতু মা মেয়ে ছেলে তিনজন আছি, তো আমরা কিন্তু একটু তরকারি হলে আর কি খাওয়া হয়ে যায়। আমি কিন্তু তেমন বেশি তরকারি পছন্দ করি না। আমার ছেলে মেয়ে দুইজনের একজনও কিন্তু বেশি তরকারি খাইতে পছন্দ করে না, তার জন্য আর কি অল্প পরিমাণ করে রান্না করে নিতেছি। আর একটা সংসারে ধরেন যে উন্নতি করার ক্ষেত্রে একটা নারী কিন্তু পারে, যখন যতটুক প্রয়োজন অতটুকুই যদি উনি রান্না করেন তাহলে দেখবেন যে কখনো আর অপচয় হবে না, আর এতে কিন্তু সংসারের আর যে আয় উন্নতিটা এটা কিন্তু ঠিক থাকবে। তাই যতটুকু সম্ভব আর কি একটা সংসারে যতটা আয় উন্নতি করে রাখা যায়, যতটা অপচয়ের হাত থেকে বাঁচা যায়, ওই চিন্তা ভাবনা করেই কিন্তু আমি আমার সংসারটা চালাই। তো যাই হোক, এখানে সব ধরনের ময় মশলা দিয়ে দিলাম। এখন এই যে হাতে মাখায় তরকারিটা আর কি বসায় দিব। আর আজকে গরুর গোস্তটা একটা মজার জিনিস দিয়ে আর কি রান্না করব। মাটির নিচে যেই এই গোছা আলুগুলি হয় ওই আলু দিয়ে আর কি রান্না করব। আর এখন রান্নাটা আর কি করে নিব। তো এইভাবেই আর কি একটা নারী চাইলে সংসারে আয় উন্নতি করতে পারে। শুধু যে নারীর দ্বারাই সব সম্ভব তা না, একজন পুরুষের দ্বারাই কিন্তু সংসারে আয় উন্নতি করা সম্ভব এবং সংসারে পুরুষ এবং নারীর দ্বারাই আয় উন্নত করা সম্ভব। তো যাই হোক, এখন কিন্তু হচ্ছে মাগরিবের পরে তো আমার মেয়ে বলতেছিল একটু চিতই পিঠা খাবে, ওরে বাজার থেকে কিনে এনে দেওয়ার জন্য। তো আমি বললাম যেহেতু আমি বানাইতে পারি তাই আমি বাজার থেকে এখন কিনে আনবো না, নিজেই বানাবো। তো আধা ঘন্টা আগে মানে মাগরিবের নামাজ পড়ার আগে আমি যে চালের গুঁড়ি ছিল ওই গুঁড়িটা একদম গরম পানি দিয়া আর কি ভিজায় রাখছিলাম। এখন ভালোভাবে মুইথা এখন এই যে চিতই পিঠা বানাই নিব। তো গ্যাসের চুলায় কিন্তু একদম তুলতুলা নরম সফট পিঠাও বানানো যায় এই যে চিতই পিঠা। আর কিভাবে বানানো যায় আপনারা যদি চান অবশ্যই আমার রেসিপি আকারে শেয়ার করব। আর আজকে আর রেসিপি আকারে শেয়ার করি নাই, যেহেতু মেয়ে খাইতে চাইছে এর জন্য একটু ঝটপট করে কয়টা বানাই নিতেছি। আর পিঠাগুলি মাশাআল্লাহ এতটাই সুন্দর হয়েছে, দেখেন একটু টাচ করার আগে মানে পিঠাগুলি একদম খোলা থেকে উঠে যাইতেছে। আর এটা কিন্তু একটা লোহার কড়াই, আর এই লোহার কড়াই কিন্তু আমি চিতই পিঠা বানাই। তো দুপুরে যেহেতু গরুর গোস্ত রান্না করছি, আর এই গরুর গোস্ত দিয়ে কিন্তু শীতের মাঝে চিতই পিঠা বা ঝুলা গুড় দিয়ে চিতই পিঠা খাইতে অনেক বেশি মজা লাগে। এখন যেহেতু ঝুলা গুড় নাই, যেহেতু গরুর গোস্ত রান্না করছি, তো আমার মেয়ে আর কি বলতেছিল যে ও চিতই পিঠা খাবে দোকান থেকে আয়না দেওয়ার জন্য।
তো টাকা অপচয় হবে এ কথা চিন্তা করে কিন্তু এই যে আধা ঘন্টার ভিতরে আমি ঘরেই চিতই পিঠা বানাই নিলাম। আর এখন মজা করে আর কি মা মেয়ে ছেলে তিনজনে খাবো। আর এইরকম চিতই পিঠা দেখতে দেখেন কতটাই সুন্দর লাগে, আর খাইতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। যদিও আমি আপনাদেরকে খাওয়াইতে পারি নাই, যদি চান অবশ্যই রেসিপি শেয়ার করব, তাহলে আপনারা বানাই খাইতে পারবেন, তাহলে আমার সার্থকতা হবে। তো যাই হোক, এভাবে আর কি সবগুলি আমি পিঠা বানাই নিলাম। আর এখন হচ্ছে আমরা বসে আর কি খাবো। তো আমার এই ভিডিওটা জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগছে, যদি এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই আমারে জানাবেন কমেন্টস করে। আর আশা করব এভাবে যদি আমরা গৃহিণীরা সংসার চালাই, দেখবেন কোনো চাকরি না করা সত্ত্বেও কিন্তু মাস শেষে কিংবা বছর শেষে হাজার হাজার টাকা ইনকাম করা যাবে। যাদের আর কি সংসারে কাজের মহিলা রাইখা কাজ করার যোগ্যতা আছে, ওরা চাইলে যদি চান যে আমি নিজে করে টাকা জমাবো, তাহলে কাজের মহিলা রাখবেন না। মাস শেষে যে টাকাটা কাজের মহিলারে দিতেন ওই টাকাটা নিজে জমায় রাখবেন এবং বছর শেষে দেখবেন নিজের প্রয়োজন অনুযায়ী, নিজের সংসারের প্রয়োজন অনুযায়ী যার যেটা যেমন মন চাবে ওইটাই কিন্তু করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমি কিন্তু প্রতি বছর একটা টার্গেট করি যে একটা বছর আমি এই কটা টাকা জমাবো, নিজে কিছু একটা করব, আমি কিন্তু ওইভাবেই আর কি রাখার চেষ্টা করি। তো যাই হোক, এই ছিল আজকের মতো আমার ছোটোখাটো একটা video. তো এখন এই যে আমরা চিতই পিঠা দিয়ে হচ্ছে গরুর গোস্ত ঝোল দিয়ে আলু দিয়ে খাইতেছি। আর খাইতে খাইতে কিন্তু আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।